কুলটি থানার অন্তর্ভুক্ত সাকটোরিয়া ফাঁড়ি এলাকায় অবস্থিত দিশেরগড় মাজার শরীফের নিকট অবস্থিত দামোদর নদীতে নামতে গিয়ে তলিয়ে যায় পিতা সহ দুই পুত্র। মঙ্গলবার সন্ধ্যাবেলায় ঘটে যাওয়া এই ঘটনার বিষয়ে জানা গিয়েছে, কলকাতার ইকবালপুরের বাসিন্দা মোহাম্মদ ফিরোজ তার স্ত্রী ও তিন পুত্রকে নিয়ে দিশেরগড় মাজার শরীফ দর্শন করার আগেই পবিত্র স্নান করতে দামোদর নদীর দিকে যান। প্রত্যক্ষদর্শীদের অনুযায়ী সেলফি নিতে গিয়ে পা পিছলে জলে তলিয়ে যান গোটা পরিবার। সেখানে মোহাম্মদ ফিরোজ ও তার দুই পুত্র আসিফ এবং তৌসিফ ডুবে গেলেও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় নদী থেকে উদ্ধার করা সম্ভব হয় তার স্ত্রী এবং ছোট ছেলেকে। খবর পেয়ে সিভিল ডিফেন্স এবং রেস্কিউ টিম সঙ্গে করে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাকটোরিয়ার পুলিশ। গভীর রাত পর্যন্ত তল্লাশি চালিয়েও সন্ধান মেলেনি তলিয়ে যাওয়া সেই তিনজনের। দেখুন এ বিষয়ে কি জানালেন স্থানীয় 103 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পার্ষদ সাধন পাল।
তো এনারা কলকাতা থেকে এসেছিল এই বাবার দরবারে। তো সেই বাবার দরবারে পুজো দেওয়ার আগে যেখানে নদীতে চান করে, সেই নদীতে চান করতে গেছিলো। তো চান করার মধ্যে ওদের মধ্যে তিন মানে ফ্যামিলি ওর পাঁচজন ছিল, তার মধ্যে ওদের মানে দু ছেলে আর স্বামী স্ত্রী ছিল। তো ওদের মধ্যে একজনাকে বাঁচাতে গিয়ে আরেকজনা ডুবে, আরেকজনাকে বাঁচাতে গিয়ে আরেকজনা ডুবে। তা করতে হাল্লা হয়, হাল্লা করতে একজনাকে এখানকারই লোকাল ছেলে এনারাই ওকে মানে বাঁচিয়েছে।
আমার শালু ছেলে।
এখন কি রেস্কিউ হচ্ছে?
এখন গ্রামের লোকেই, কোনো রেস্কিউ টিম মানে সরকারি থেকে বা কোনো এসব থেকে আসেনি। তো যারা লোকাল এই মাজারে থাকে তারা এক্সপার্টের মধ্যে অনেক ছেলে আছে, তারা নিজের থেকে গ্রামের ছেলেদের খোঁজাখুঁজি করছে।
আমার গ্রামের ছেলে
তো একজনাকে বডি উদ্ধার করে আমাদের সরকারি হসপিটালে নিয়ে গেল, আর বাকি এখনো খোঁজাখুঁজি চলছে। কোনো ভিতরে দুজন রয়েছে।
দুজন রয়েছে।
বারবার কেন ঘটছে এখানে? মানে খুব ডিপলি গর্ত আছে, বালি এই জায়গাটাতে কমে গেছে, সেই জন্য মানে ডিপ আছে। আর ডিপ থাকার কারণে প্রতি বছর প্রতি বছর ঘটনা ঘটে, একটা দুটো প্রতি বছর মারা যায়। এবং সরকার থেকে মানে বোর্ড টানা আছে, তা সত্ত্বেও ঘটনাটা ঘটে। হ্যাঁ, পুলিশ এসছে, আমাদের সাততলা ফাঁড়ি থেকে এসছে, পুলিশরা দাঁড়িয়ে আছে, ওদের যতটা কাজ ওরা করছে। না, বডি উঠে সরকারি হাসপাতালে পাঠিয়ে দিল।
কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে।